আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। তো বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আমাদের করা খুব সাশ্রয়ী বাজেটের মধ্যে এবং অল্প জায়গার মধ্যে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা থাকলে আপনারা চারটি বেডরুম দিয়ে এ বাসার ডিজাইনটি করতে পারবেন। তো আমরা চেষ্টা করব আপনাদের খুব অল্প সময়ের মধ্যে এ বাসাটির ডিটেল খরচের হিসাব, design drawing, floor plan, cement বালি, এক কথায় আপনার বাসাটি মাটি খনন থেকে শুরু করে কিভাবে কাজ করবেন। আমরা এখানে খুব নর্মাল ব্রিক ফাউন্ডেশন দিয়ে করছি, যেহেতু উপরে আমাদের ছাদের বদলে টিন সেট দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমরা সেখানে নর্মাল ব্রিক ফাউন্ডেশন দিয়ে আমরা কাজটি করার চেষ্টা করছি। তো সামনের ডিজাইনটি এবং কালার আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা দিয়ে রাখছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের কালার মতো আপনারা এ বাসার ডিজাইনটি করতে পারেন। বর্তমান সময় যেহেতু সবকিছুর দামই ঊর্ধ্বগতি, তারপরেও আপনারা যদি নিজেরাই মালামাল ক্রয় করে এ বাসাটি নির্মাণ করেন তাহলে আপনার জন্য সেটি অবশ্যই সাশ্রয়ী হবে। আমরা video শেষে ফুল একটি খরচের তালিকা আপনাদের দেখাবো। তো এ বাসাটিতে কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত হাজার ইট লাগবে এবং কত হাজার ব্রিকেট ইট লাগবে এবং কত সেফটি বালি লাগবে, আমরা সে সম্পর্কেও আলোচনা করব আপনাদের মাঝে বিস্তারিত অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। তো আমাদের বিগত একটি করা প্রজেক্ট, আমরা আলাউদ্দিন ভাইয়ের জন্য খুব সুন্দর করে একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করছিলাম, সেটি প্রায় কাজ আমাদের শেষ, সামান্য একটু কাজ বাকি আছে। আমরা যদি আপনাদের ডুপ্লেক্স বাড়ির বিল্ডিংটি দেখাই, আশা করি ফ্রন্ট সাইডটি আপনাদের ভালো লাগবে। খুব রাজকীয়ভাবে গ্রামের মধ্যে যে এত সুন্দর একটি আমরা ডিজাইন করছি, এতে গ্রামবাসীও অনেক খুশি এবং অল্প বাজেটের মধ্যে খুব সাশ্রয়ীভাবে আমরা করে দেওয়ার চেষ্টা করছি। বর্তমান সময়ে একটি বাসা বাড়ি করা ব্যয়বহুল টাকার প্রকল্প, তারপরে যদি আপনারা এখানে আমরা চেষ্টা করছি যে কোথাও যেখানে লোড একটু বেশি পড়বে পাঁচ ইঞ্চি গাঁথুনি, আর যেখানে লোড কম পড়বে সেখানে তিন ইঞ্চি গাঁথুনি, অর্থাৎ বাজেটটা যাতে সাশ্রয়ী করা যায় এ কারণে আমরা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে নিয়ে আসি। নিচে আপনার ব্রিক ফাউন্ডেশন খুব মিনিমাল বা খুব সিম্পলভাবে করার চেষ্টা করছি, উপরে আমাদের লোড কম পড়বে এ কারণে। তো চারটি বেডরুম, দুইটি বারান্দা, সামনে পর্চের ডিজাইন দিয়ে আপনারা যদি একতলা করতে চান তাহলে সিঁড়িটা রাখবেন, না হলে এটাই লিভিং ডাইনিং হিসেবেই কাউন্ট করা হবে। তো ভিডিওটি হারিয়ে যাওয়ার আগেই আমাদের ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখুন, কারণ আমরা নিত্য নতুন দিন এরকম নতুন নতুন video আপনাদের মাঝে নিয়ে আসবো। চারটি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট এবং কিচেন শো খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছে। এখানে আমরা সিমেন্ট, স্থানীয় বালি, ব্রিকেট বালি, টিন, ইলেকট্রিক্যাল কাজ, স্ল্যাবের কিছু কাজ আছে। সব মিলে আপনার হাতের বাজেট যদি পনেরো থেকে সাড়ে পনেরো লক্ষ টাকা থাকে তাহলে আপনারা আমাদের এই বাসার ডিজাইনটি ফলো করতে পারেন। ডিজাইন ও ড্রয়িংয়ের জন্য আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।